আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে একটা নতুন নতুন ভিডিও তৈরি করছি, সেটা সবাইকে ছাড়া, আমরা তিনজনা দেখি কোথায় যাই।
আজকে আবার ট্যুরে যাচ্ছি।
আমার এই যে মিতা ফুম্মা রেডি হয়ে গেছে, যাচ্ছে।
কিন্তু হবে না ভিডিও।
স্যার কান্না করে কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অটো যাব তো আমরা, গাড়িতে অটো যাব। এই যে আমরা যাচ্ছি এখন বেড়াইতে।
ওরে বাবা, আমি মাঝখানে বসবো, দাঁড়া না আমার শোনা, সরাই সরাই সরাই। আচ্ছা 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 আচ্ছা, হাই রে, না তাই হয়।
তা আপনি তিনজন বসেন এখানে, আমি সামনে বসবো।
আর তুমি তোমার তবে যখন তখন
ভিডিও।
এই যে আমরা মণি পার্কের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আজকে আজকে আমাদের সাথে পরিবারের অনেকেই নাই।
ভালো লাগছে না, তারপরে যাইতে হচ্ছে।
হ্যাঁ, আজকে অনেকেই নাই, অনেক মিস করতেছি তাদের, ভালো লাগছে না।
তাকাও,
এই যে অনেক মিস করতেছি।
সারাও আছে।
হুম
দেখলে কি করবে?
সেরা তো কাঁদবে।
ও গেছে ওর ইচ্ছাই। সাবা ফুপির ইয়েতে না।
হুম হ্যাঁ
হুম এই জীবনের প্রথম আমরা সবাইকে ছাড়া ঘুরতে যাচ্ছি না মিতা ফুম্মা?
হ্যাঁ, চারজন, পারভেজকে নিয়ে পাঁচজন।
হ্যাঁ, আব্বু আম্মা জুবা সিটে তুলে এদের ছাড়া খারাপ লাগছে একটু। তারপরে ওরাও গেছে, আমাদের একটু মানে না বেড়াইলে ভালো লাগবে না বাসার মধ্যে।
ওরা বেড়াতে গেছে বলে আমরা বের হয়েছি।
হুম
সিদ্রা আপু নাই, সিদ্রা আপু সাবা ফুপির।
সেটা কিন্তু এখানে তুলে যাইতো, কিন্তু থাকা পরীক্ষা।
আসে অসুস্থ হয়ে যাবে। এই যে আমরা সবাই মিলে বসছি, আর ছাড়া বুড়ি কান্না করতে করতে চেহারাটা খারাপ করে ফেলছে। আর এই যে ভাই, ভাই সানগ্লাস পরছে। মিতা ফুম্মা আপনি ভুলে গেছেন, ভাই কিন্তু ভুলি নাই।
হুম না, আমার ওই ব্যাগটা আনিনি তো, আরেকটা ব্যাগ আনছে, ওর মধ্যে আছে।
হুম
থাকা শীতের দিন অত কিছু নাই।
আর আজকে আমি যেই শাড়িটা পরছি আমার হাজবেন্ডের পছন্দের শাড়ি।
ও নিজে হাতে এনে দিছে নাকি?
হুম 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 বিদেশ থেকে যখন আসছিল না, এসে এটা কিনে দিছিল। মিতা ফুম্মা কই?
এই হাই
হাই
ময়না,
প্রতিভার বাড়ি
ময়না।
এই যে আপু।
নিয়ে যাচ্ছি ময়না।
হ্যাঁ প্রতিভা বল, ডাকো প্রতিভা।
শুনতে পাবে না।
আমরা যাচ্ছি রেল রোড দিয়ে। এই যে
না আমার জীবনটা তো আমার, আমি যে মেয়েরা হাত করে নাকি মেয়ের কষ্ট হয় না।
সারা, তোমার কোনো কান্না আছে? আর কোনো কান্না নাই না?
না বললো আবার।
দুষ্টুমি করে
আপু তুমি এমন করলে কেন? আমি কষ্ট পাইছি জানো, কাঁদলে কেন তুমি? বের হওয়ার মুহূর্তে মুড অফ, মুডটা নষ্ট করে দেয়।
ভিডিওই অন করতে দিচ্ছিল না, তখন কেমন করতেছিল।
হুম।
একটু দাঁড়াবো কিন্তু। তোমরা ঠিক আছেন? কি অবস্থা দুইজনের, তিনজনের?
ঘুম ঘুম ভাব দুজনারই।
ঘুমাই যাচ্ছেন? আর এত রোদ।
বাবু রোদের জন্য একবার এখানে একবার ওখানে, ঠিক পাচ্ছে না কি করবে ও।
ব্রিজের উপরে উঠছি আমরা এখন, মাঝখানে যাই একটু। থাম। শোভা নামবে এখন, আসো নেমে আসো।
বিয়ে বাড়ি না
আর সারা নামছে এখানে, শোভা নামো। তা সারা, সারা এটা মাম, অনেক মাম এখানে।
জড়াদড়ি করা যাবে না, দেখি আসো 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 আসো,
আচ্ছা ছাড়েন না, ছাড়েন না, কি করে দেখি। এই যে শোভা আর মিতা ফুম্মা, সারা, এই কেমন লাগছে?
আমরা চলো।
বারবার জিজ্ঞেস করছি, সেই সেই। হুম
না মানে
হুম ছবি তুললাম, ভিডিও করলাম, চলে যাব এখন মণি পার্কে। এই যে চলেন ফুম্মা মণি পার্কে বাজে। আমার মেয়ে পানি দেখে ঠিক থাকতে পারতেছে না।
হ্যাঁ ওই তো ওই তো চলো, আমি পাগল হয়ে যাচ্ছি, আমার পানি দেখে আমার ভয় লাগতেছে।
এই যে এখানে রোদটা অনেক সুন্দর, শীতকালে রোদ অনেক মিষ্টি মিষ্টি আর অনেক সুন্দর ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগছে এখানে। নদীর এই যে পানিগুলা দেখতে এত সুন্দর। আসি, ভালো করে লাগাও।
এই যে আমরা আসছি, এসে এখন টিকিট করতে যাচ্ছি, দেখেন কত ভিড়।
ওখানে তো অনেক ভিড়, মনে হয় এখানে কোনো পিকনিকের মানুষ আসছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে
অনেক ভিড়।
এই যে মিতা, এই যে সারা,
আমরা এখন পৌঁছাইছি এখানে, এখন দেখছেন টিকিট করব, দেখেন কি অবস্থা।
অনেক ভিড়।
ও মানে কি শীত শীত পড়ে গেছে তো, আর হলো ওই সেদিনকে বৃষ্টি ছিল, আমরা যেদিনকে আসছিলাম সেদিন তো কিছু করতে পারিনি, আজকে অনেক মজা হবে।
সেদিনকে বৃষ্টি ছিল। আচ্ছা ভাই, ওখানে আমাদের চারজন হচ্ছে টিকিট করেন জান আপনি। এই যে এই জায়গায় লম্বা করে করো। এই তো আমরা টিকিট করে এখন ভিতরে এসে গেলাম। আর শোভাকে বলতেছিলাম গেটটা দেখাও, শোভা ভিডিও ম্যান ছিল আজকে।
আর সারা বুড়ি আর মিতা ফুম্মা গেছিল, আর পারভেজ ভাই আমাদের সঙ্গেই ছিল। বলছিলাম আসতে, যেহেতু আমাদের সঙ্গে কোনো ছেলে মানুষ আসে নাই, ভাইয়া আমাদের মানে কাছে ছিল। আর ভাইয়া অনেক ভালো মানুষ। গেটটা খুবই সুন্দর লাভ ছিল। আর এদিকে সারা বুড়ি মামার সঙ্গে মিলেই গেছে। সারা বুড়ির এখন মামার কোলে উঠে গেছে। আর এখানে আমরা দুজনে হাঁটছিলাম, আর সে শোভা হচ্ছে ভিডিও করতেছিল, আর সারা হাওয়াই মিঠা খাচ্ছিল। আর এখানে অনেকগুলা কবুতর ছিল, এখানে দেখছি কবুতরগুলাও ছিল। আর এত সুন্দর গাছ, আর এত সুন্দর গাছ ছিল এগুলা, খুবই সুন্দর। এখানে গাছ দিয়ে মনি পার্ক লেখা ছিল। আর শোভা দেখাচ্ছিল এগুলা। শোভা অনেক কথা বলছিল, কিন্তু ভিডিওতে আসলে সাউন্ডের জন্য আমাকে কথা সেট করে নিতে হয়েছে। আর আমার খুব মন খারাপ হয়ে গেছে, একবার আমি কথা বলে নিচ্ছি, সবগুলো আবার ডিলিট হয়ে গেছে, আবার প্রথম থেকে ভিডিওর কথা সেট করছি। আর শোভা বলতেছিল যে আম্মু তুমি সমস্যা নাই, আবার করো। আর গাছগুলো খুবই কিউট ছিল, হ্যাঁ খুবই কিউট গাছগুলো, আমার খুব ভালো লাগছিল এসে, তার জন্য আবার আসছি।
কিউট কিউট।
আর এই পার্কে আসলে আমার কেন জানি না ভালো লাগে।
চুপ চুপ কর বাবা, চুপ।
আর আপনাদের ভাই একসঙ্গে আসলে আরও ভালো লাগতো হয়তো বা।
কিন্তু ভাই তো চলে গিয়েছে।
ভাইয়া তো আমাদের ছেড়ে বিদেশে থাকে এখন, সে কষ্ট হয়। আমরা অনেক মানুষের সঙ্গে আছি, আমি তিনটা বাচ্চা নিয়ে আছি, কিন্তু ও একা একা আছে, এটা খুবই কষ্টের কথা। সেটা তো কারোর সঙ্গে আসলে শেয়ার করা হয় না এই ব্যাপারটা। খালি মন হাসি খুশিভাবে থাকি, এটাই মানুষ দেখে।
বাবা তো আর জীবনেও আসবে না, বাবা আমাদের ঠকিয়ে চলে গিয়েছে।
এটা কোনো কথা, বাবা আসবে, এক বছর পরে আসবে। আর আপনারা শুধু বলেন যে ভিডিওর সামনে আপনার চেহারাটা দেখান, চেহারাটা দেখান। আসলে আমিই তো ভিডিও ম্যান, ক্যামেরাম্যান, কথা ম্যান, সব কিছু ম্যান আমিই তো। আমার তো আর কেউ ক্যামেরা করে দেওয়ার লোক নেই, তার জন্য আমাকে সব কিছুই দেখাতে হয়। আমার চেহারাটা আমিই দেখাই, হয়তোবা আমার চেহারা আমার কাছে ভালোই লাগে। আর এখানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর গাছগুলো দেখাচ্ছিলাম, যেহেতু বৃষ্টির জন্য এগুলো আগে থেকে দেখানো হয় নাই।
মশা আম্মু, অনেক মশা হয়েছে আজকাল বাসায়, খুব ভালো করছো।
আর সুন্দর প্রকৃতিটা দেখাচ্ছিলাম।
এই যে আমিও একটু দেখতেছি আম্মুর পাশে, এই যে সারা মিতা ময়নার সাথে।
আমি
আর এদিকে হলো কয়েকদিন পর নাকি নদীর পানি আরো কমে যাবে, এমন হবে যে হাঁটু পানি হবে। আমি তো আম্মুকে বলতেছি যে আমি আসবো, এসে নদী পার হবো। আর এখানে সারা দিল খুশ খাচ্ছে। মিতা ময়না বলল যে দিল খুশ। আর এই যে এদিকে এদিকে আরো সুন্দর সুন্দর পরিবেশ, অনেক সুন্দর গাছপালা। এদিকে একটু ফাঁকা, ওদিকে অনেক ভিড় ছিল, তার কারণ আজকে আজকে হলো কোনো জায়গা থেকে নাকি পিকনিক থেকে অনেক লোক আসছে, এর জন্য অনেক ভিড় অন্য দিনের তুলনায়। আর এই যে আমি আর মিতা ময়না আজকে আজকে আজকেই ফাঁকা পাইছি, তার কারণ আগে পাইছিলাম না। আমরা দুজন দোলনা খাচ্ছি।
আর আমি কখনোই বসতে পারি না দোলনা খাওয়ার জন্য। আর এখানে হার্ডিঞ্জ ব্রিজ আর চারটা চুল্লি খুবই সুন্দর দেখাচ্ছিল। শোভা ভিডিও করতেছিল আর আমাকে বলতেছিল তুমি হাঁটো, আমি এই যে হেঁটে যাচ্ছি। আর দুঃখের বিষয় একটাই হচ্ছে এত জোরে সাউন্ডে জেমসের গান শুনতেছিল সব। সেই গানটা ছিল কি জানো, যেও না চলে বন্ধু আমায় একা রেখে। আর সারা বুড়ি আমার কথা যখনই বলি তখনই অনেক দুষ্টুমি করে। সারা বুড়িকে থামানোর জন্য আমি অনেক কিছু দিয়েছি, কিন্তু সে থামছে না। বিরাস করছে এখন, সে বিরাস দিয়ে তারপরে হচ্ছে রং পেন্সিল দিয়ে বিরাস করতেছে। মানে আমাকে কেমনভাবে জ্বালাচ্ছে ও, সেটা যদি ভিডিও করে দেখাইতে পারতাম তাহলে দেখাইতাম। আর এদিকে রকেটে ওঠার জন্য মিতা ফুমা সারা চলে আসছে, অলরেডি উঠেও গেছে রকেটে, আর আমাকে ডাকছে।
রকেটে উড়ে মহাকাশ মঙ্গল গ্রহে চলে যাবে সারা সারা মিতা ময়না।
হ্যাঁ হ্যাঁ, আর একটা সুইচ টিপ মারছে আর সবাই উপরে উঠছে, একবার নিচে নামছে, কিন্তু মিতা ফুমা সারা বুড়ি উপরে উঠতে পারছে না। আর বারবার বলতেছিলাম যে টিপ দেন সুইচ, সবাই দিচ্ছে, মিতা ফুমা বুঝতেছিল না আসলে। আর এখানে থেমে গেছে বেশিক্ষণ না, অল্প মানে দুই তিন মিনিটের মতো। চল্লিশ টাকা করে নিচ্ছিল আমার কাছে, আমি সেটাও বলে দিলাম। আর অন্য কিছুতে উঠতে পারি না, উঠাইনি কি জন্য, উঠলে বাচ্চা ভয় পাবে, ওগুলো রিক্সি ছিল।
এদিকে আমি একটু আগাই আসছিলাম, বলছিল আমাদের দুজনাক দেখাও দেখাও, রকেটটাতে উঠছি। তাই এসে দেখছি এই যে সারা বুড়ি আর মিতা ফম্মা। মিতা ফম্মাকে মাশাল্লাহ হলুদ থ্রি পিসে খুবই সুন্দর লাগতেছিল। আর আমার মেয়ে তো সাদা কালার গেঞ্জি পরছে, কে দিয়েছে বলে মামা। আর এখানে পানি ছাড়া নৌকা, এই নৌকায় সবাই উঠে খুব চিল্লাচ্ছিল জোরে জোরে। আর আপনাদের শোনাইতে পারলে হয়তো বা বুঝতেন যে কি এরা কি চিল্লাচ্ছিল। একবার উঠে তো আমি হ্যাঁ একবার উঠে তো আমি অলরেডি বমিও করে দিছিলাম।
আমি উঠে চাইছিলাম।
তখন আমরা বেড়াইতে গেছিলাম লালপুর পার্কে, তখন আমার হাজবেন্ডের সঙ্গেই ছিলাম।
ইস আম্মা,
আর তখন তো বেড়াইতে গেছিলাম আমি। আর এখানে শোভা আমি ভিডিও করতেছিলাম, মিতা ফুম্মা। সবাই এটা প্রশ্ন রাখো তো ওখানে।
সারা খুবই জ্বালায় দেখেন,
ওই এত দুষ্টুমি করছে আমার সঙ্গে।
ভিডিওর ভয়েসটা ভালো করে দিতে পারছি না। এমন কেন বেবি? আসো।
ওটা দিও না, আমি ওটা প্রশ্ন ধরবো ওকে, ও ওখানেই যাবে আবার।
এটা
এদিকে যেতে যেতে আমরা অনেক কথা বলতেছিলাম, মিতা ফুম্মাকে বলতেছিলাম আপনি একটু ভিডিও করে দেন।
মিতা ফুম্মা কি করে দেখে আসো তো, যাও যাও, টাটা।
মিতা নাই? কোথায় আছে মিতা? যাও দেখে আসো।
কি কিউট করে বলতে। আচ্ছা যাও।
ওটা বই। আর এই যে মিতা ফুমা ভিডিও করতেছিল, আর আমি এখানে দাঁড়াইছিলাম, সারা বুড়ি ভাইয়ের কোলে ছিল, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখানে এসে আমার এক ভাই আমাদের ভিডিও দেখে আমাদের দেখে এত খুশি, কথা বলতেছিল আপনাদের সব সময় দেখি, আপনাদের ফ্যামিলিটা এত সুন্দর, রিয়েল কথা, সব কিছু ন্যাচারাল, তাই বলতেছিল। আর ভাইয়ার কথাগুলো আমি শোনাইতে পারিনি, দুঃখে মরে যাচ্ছি আমি এখন।
মুদুককে এখন আমরা গলায় ধরে নিতে যাচ্ছিলাম, এমনি বললাম
প্র্যাঙ্ক করতেছে সব আমার সঙ্গে,
প্র্যাঙ্ক।
মামার ওইটা। আর সবাই এখান থেকে আইসক্রিম খাচ্ছিল, আর হচ্ছে সারা বুড়িও আইসক্রিম খাওয়ার জন্য নিচ্ছিল। আর এখন আমরা উপরে চলে যাচ্ছি, একটু কফি খাবো, কফি খেয়ে তারপরে বাসায় চলে যাব। এই যে কফি খাওয়ার জন্য উপরে আসছি। আর এখানে এসে আমার এক ছোট ভাইকে পেয়েছি, তাই সে আমাদের ভিডিও করে দিচ্ছিল। এখানে এসে কফির অর্ডার দিতে এসে সব ভাইয়ারা আমাকে দেখে চিনতে পেরে কথা বলতেছিল যে আপু আপনার ভিডিও প্রতিদিন দেখি আমরা।
বেবি, দর্শক আপুরা তোমার কাজকর্ম কিন্তু শুনতেছে, আপু ভাইয়ারা। যদি তোমাকে একবার পুলিশ স্টেশনে নিয়ে যায়,
কথা বলতেছিল আর আমাদের সঙ্গে, আর ওরা বলতেছিল আপু আমরা কিন্তু আসি, ভিতর থেকে বলতেছিল, এইটা আমি শোনাইতে পারি নাই।
দেখি কি আছে, দেখি ভিতরে কি আছে, দেখি ভূত আছে নাকি দেখি।
আর সারা বুড়ি কি করে আমার সঙ্গে এটাই দেখেন, সব সময় এমন করে।
আমার করে চলবে না বাবা, আমি সিটা তুলে ফোন দিচ্ছি।
এখানে সারা বুড়ি আইসক্রিম খাচ্ছিল কোন আর শোভা, আর আমি কফির অর্ডার দিতে আসছিলাম, যেহেতু আমরা দুপুরে খাবার খেয়ে বের হয়েছি আর এখন দুপুর মানেই বিকেল, তার জন্য কফি খেয়ে এখান থেকে চলে যাব। আর আমাদের এক বাসায় যাওয়া বেড়াইতে যাওয়ার কথা আছে, যদি যাই তাহলে তো এখানে নাস্তা করব না, এটাও বলে দিলাম। সেই বলতেছিল সারা সেই আইসক্রিমটা। আর এই যে আমার দুই ছোট ভাই ভিডিও দেখা বলছে সাদিয়া ডেলি ব্লগ প্রতিদিন দেখি। আর ভাইয়াদের ব্যবহার অনেক ভালো, আর আমরা যে অনেক খুশি হয়েছিল ওখানে যাওয়ার পরে। আর কফিটা খুবই টেস্টি, ওই জন্য কফি খেয়েছি। ওখানকার কফিটা খুবই ভালো, সব খাবারই ভালো, কিন্তু কফিটাই বেশি মজা ছিল, তার জন্য কফি খাওয়ার জন্য কষ্ট করে আবার উপরে উঠে আসছি। আর এখানে কফির অর্ডার দিয়ে আমি চলে যাচ্ছি, এখন বসবো নিচ ওখানে যাই টেবিলে যেয়ে বসবো। আর শাড়ি পরে এসে সারা বুড়ি আমার অবস্থা খারাপ করে দিয়েছে পুরাটাই। আর ভাইয়া না থাকলে তো খুবই খারাপ হয়ে যেত। আর কফিটা রিভিউ দিচ্ছে মিতা ফুম্মা, খুবই সুন্দর কফি, এখানে আমার কফি। আর সারা বুড়িকে ভাইয়া প্রতিনিয়ত দেখতেছিল। আর এখানে আমি বিল দিতে এসে ভাইয়া আমাকে দাঁড়াইতে বলছে।
বেবি।
দেড়শো টাকার নুডলস আপনি একটু বলে দেন সুন্দর করে, ঠিক আছে?
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় এতখানি,
কাছে নিয়ে আসো। এটা একশো একশো পঞ্চাশ টাকায় এতখানি নুডলস, বুঝছো? এখানে আসলে দুইজন একদম করলে দুইজন খাওয়া যাবে, তাই না?
দুইজন খাওয়া যাবে।
আর বানাইছে যে আমার ভাইগুলো, ছোট ভাই,
হাই, তোরা ডিজাইন নেন,
খুবই সুন্দর হয়েছে।
আরো সুন্দর করে দিলাম, এই যে দেখেন।
চলো এবার আমরা যাই। আচ্ছা।
চলেন ভাই, এদিক দিয়ে নামা যাবে না, ওই দিক দিয়ে। তোমার কথা বলে না।
আজান দিচ্ছে তখন, আজান পড়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
কফিটা সেই ছিল, আর আমাদের কফিটা খাওয়া খাওয়ার দরকার ছিল আর কি।
কফিটা অনেক সুন্দর ছিল। আমাদের ক্যামেরাম্যান আমাদের খুব প্রিয় একটা ছেলে, কিন্তু বলবো না নামটা।
আচ্ছা আমরা চলে গেলাম ভাই।
আল্লাহ, আজকে পারবো না,
এখন আমরা চলে যাব, তার জন্য বের হচ্ছি গেট দিয়ে। আর বাই বাই মনি পার্ক।
তখন হাফ, তখনও বলছে যে চলে যাবো, তখন হাফ জায়গা আসলাম, এবার একদম শেষ প্রান্তে এসে গেছি।
হ্যাঁ এবার গেট, মেন গেটে যাচ্ছি, এখন চলে যাব বাসায়।
হ্যাঁ
আমি একটু শাড়িটা ধরছি কি জন্য, মানে বাবু নিচু করে দিয়েছে, ওই জন্য ধরে ধরে হাঁটছি।
না ঠিক আছে, না ওই নিচু করে হাঁটা যায় না। কি করতেছে পাগলিটা? তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। আচ্ছা আল্লাহ হাফেজ, আমি পার হলাম। তোমার ওদের ধরো।
আচ্ছা আসো সারা বুড়ি।
দেখো
ওই যে আমার বুড়ি।
এটা তো নাম
আছে আমার ভাই, ভাইয়ের নাম নয়ন।
ওর নাম কি? ও
আমার
কিন্তু ওই হাতটা করিনি কেন তোমার?
সারা সারা সারা, একে একে যাও না, পড়ে যাবা। সারা
ও মানে তোমার নাম নয়ন, খুব ভালো তো।
এখন চলে যাব, আমাদের গাড়ি সামনে এই যে নিয়ে আসতেছে ভাই।
হ্যাঁ এখন একটু কষ্ট কম বোঝা যাবে ওখানে থেকে।
শোভা, শোভা বিদায় দাও এখান থেকে।
আমার কোচে কালীভূত।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা,
টাটা।
আল্লাহ হাফেজ,
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, বাই বাই মনি পার্ক, আবার দেখা হবে
খুব এনজয় করলাম।
bye bye Moni park, bye.
আল্লাহ বাঁচা রাখলে।